নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গোটা সিদ্ধ। আমরা সকলেই জানি যে বসন্ত পঞ্চমীতে বাগদেবীর আরাধনা করা হয়, আর এই পঞ্চমী শেষ হতেই ষষ্ঠী পড়লে প্রত্যেক ঘটি বাড়িতেই এই গোটা সিদ্ধ রান্নার রীতি আছে। তবে বিভিন্ন জনের বাড়িতে বিভিন্ন রকমভাবে হয়। তো আমাদের বাড়িতে কিভাবে গোটা সিদ্ধ রান্না হয় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এই গোটা সিদ্ধ রান্না করার জন্য প্রথমেই গ্যাস অন করে একটা হাঁড়ি ভালোভাবে ধুয়ে অর্ধেকটা জল ভর্তি করে বসিয়ে দেব। এরপর জল ফুটে এলে আমি এর মধ্যে পাঁচকলাই দিয়ে দেব। এই পাঁচকলাইয়ের মধ্যে থাকে ছোলা, মটর, দু রকমের মুগ আর রমাকলাই। পাঁচকলাই দিয়ে বেশ কিছুক্ষণ ফুটে এলে তারপরে আমি তিনটে গোটা আলু ছাল সমেতই ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। এরপর দুটো রাঙা আলুও ভালোভাবে ধুয়ে খোসা সমেত দিয়ে দেব। তারপর দেব তিনটে পুঁই ডাঁটা। এরপর আমি এক এক করে দিয়ে দেব তিনটে গোটা বেগুন ও তিনটে গোড়া সহ গোটা পালং শাক ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। এরপর আবারও একটা গোড়া সহ পুনকো শাক ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। তারপর গোড়া সহ বেতো শাকও আমি এই একই রকমভাবে দিয়ে দেব। তারপর দেব একটা ফুল সমেত সজনে ডাল, তারপরে দেব জোড়া শিম, জোড়া মটরশুঁটি আর জোড়া কুল। এরপর আন্দাজ মতো নুন দিয়ে দেব। এরপর সব একসাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 2 থেকে 3 ঘন্টা মতন হতে দেব। গ্যাস মিডিয়াম ফ্লেমে 3 ঘন্টা হওয়ার পর আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনই সুন্দর হয়েছিল। আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।